নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়।
অধ্যায় ৮, শ্লোক ৫। মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন। এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শ্রীকৃষ্ণ বলছেন, মৃত্যু সময় যিনি আমাকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার অর্থাৎ শ্রীকৃষ্ণের ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অধ্যায় ৮, শ্লোক ৬। মৃত্যুর সময় যিনি যেভাবে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। শ্রীকৃষ্ণ বলছেন, মৃত্যুর সময় যে যা কিছু চিন্তা করতে করতে দেহত্যাগ করেন, তিনি তার শেষ সময়ে নিজের দ্বারা ভাবিত তত্ত্বকেই লাভ করেন।
অধ্যায় ৮, শ্লোক ৭। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্দেশ দিচ্ছেন, অর্জুন সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, তাহলে তোমার মন এবং বুদ্ধি সর্বদা আমার ওপর অর্পিত থাকবে এবং নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। অধ্যায় ৮, শ্লোক ৮। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি আমার ধ্যান করেন, তিনি অবশ্যই আমাকে প্রাপ্ত হন। শ্রীকৃষ্ণ বলছেন, নিয়মিত অভ্যাসে যুক্ত হয়ে একাগ্রচিত্তে যিনি আমার অর্থাৎ কৃষ্ণের ধ্যান করেন, সেই পুণ্যাত্মা অবশ্যই শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হন। অধ্যায় ৮, শ্লোক ৯। সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড় বুদ্ধির অতীত, অচিন্ত্য পুরুষরূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং সেই জোড়া প্রকৃতির অতীত। এই শ্লোকে শ্রীকৃষ্ণ পরমেশ্বরের সত্তার বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ বলছেন, সর্বজ্ঞ, সনাতন ধর্মের নিয়ন্ত্রা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড় বুদ্ধির অতীত, অচিন্ত্য পুরুষ রূপে কেবলমাত্র পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। পরমেশ্বর সূর্যের মতো জ্যোতির্ময় এবং জড় প্রকৃতির অতীত। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।